আসসালামু আলাইকুম, welcome my YouTube channel Bd blogs Faisal থেকে আমি ফয়সাল বলছিলাম। টুডে অ্যানাদার ডেইলি ব্লগ নিয়ে চলে আসলাম। বন্ধুরা সবাই কেমন আছেন? এই শীত শীত যেই শীতটা পড়েছে, এখন আমরা চলে আসলাম একটা সুন্দর একটা গ্রামীণ পরিবেশে আপনাদের দেখানোর জন্য যে কিভাবে তারা এই যে জাংলা দিয়ে, এগুলি জাংলা দিয়ে বিভিন্ন ধরনের সবজি তারা বাজারে নিয়ে বিক্রি করে বানিয়ে। এই যে দেখেন কি সুন্দর একটা পেঁপে গাছ। তো আমরা আজকে চলে আসলাম কলমির চকে একটু ঘোরাঘুরির জন্য। এইখান থেকে আমি শুনেছি এখানে হাঁস বিক্রি হয়, দেশি হাঁস, ভালো ধরনের। তো এই যে একবারে ডাইরেক্ট খামারি থেকে আমরা কিছু হাঁস কেনার জন্য আজকে এখানে চলে আসলাম। তো এসে এই জাংলাগুলি দেখে মনটা উৎফুল্ল হয়ে গেল, কারণ সবুজের সবুজের ভিতরে সবুজ। তো লাউগুলি এখনও বড় হয় নাই, ছোট ছোট ছড়া। তো বন্ধুরা, হাঁস শীতের মধ্যে এটা বাংলাদেশে একটা ঐতিহ্য খাবার। শীতের মধ্যে আমরা সবাই প্রায় সময় হাঁস খেয়ে থাকি। হাঁস খেলে শরীর নাকি একটু তাজা, শরীর গরম, তো ওয়ার্ম আপ হয়। যাই হোক, সেই জন্য আরও কিছু বন্ধুবান্ধব সাথে চলে এসেছে। তো আমরা হাঁস কেনার উদ্দেশ্য আজকে। তো এত সুন্দর লাউ শাক দেখে আর লোভ সামলাতে পারলাম না। জাংলার লাউ শাক এবং লাউও ধরে আছে, তো সেটাই বন্ধুদের সাথে শেয়ার করার জন্য। তো বন্ধুরা, যারা আমার চ্যানেলটাকে নিয়মিত দেখেন, যারা এখন পর্যন্ত সাবস্ক্রাইব করেন নাই, তারা অবশ্যই সাবস্ক্রাইব করবেন, বেল আইকন প্রেস করবেন, লাইক কমেন্ট শেয়ার করে দেবেন, আমার ভালো মন্দটাকে কমেন্টে বলে দেবেন। তো বন্ধুরা দেখতে থাকেন আমার হাঁস কেনা।
টাকা কয়েন।
তো বন্ধুরা, আজকে এই হাঁসের খামার দেখে আমাদের আর লোভ সামলানো সামলাতে পারলাম না।
যেহেতু শীত পড়েছে।
তো লোভ সামলাতে পারলাম না, কারণটা হলো এমনিতেই ঠান্ডা, তার উপরে হাঁস।
আর অনেকগুলো আছিল, পাঁচশোর মতো, ছয়শো এক হাজার আছিল। এক হাজার হাঁস কিছু মরছে, বাচ্চা বাচ্চা ছিল না, কিছু মরছে আর কিছু আসছিল, আর অর্ধেক বেচে চালাইছে বিয়ালার লেখা।
তো বন্ধুরা দেখেন কি সুন্দরভাবে হাঁস ডাকছে। তো গ্রামীণ পরিবেশটাই অন্যরকম। এখন কি খানা খাওয়াইবেন এগুলি রে? উঠবো, উপরে উঠবো? আমার জন্য মনে উঠতেছে না, না
উড়ে না, না উড়ে না।
নিচে নামাই দিতে হইব। হাঁস কিভাবে বিক্রি করেন কিভাবে? দেখেন
হ্যালো,
তারা ছাগলও চাষ করে। এই যে তারা এখানেও কিছু হাঁস রেখেছে।
দিয়েছি দিয়েছি। আহ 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 ঠিক আছে।
তো বন্ধুরা, এখানে একটা মাচা আছে।